একটু সপরিবারে বিকালবেলা বার হলাম, আর কোথায় যাচ্ছি সেটা তো দেখাবো। আর অলিভিয়া কিন্তু খুব আগ্রহের সহিত হেঁটে হেঁটে যাচ্ছে, একদম সাজুগুজু করে রেডি হয়ে গেছে। ও অবশ্য ঐশিকা কিন্তু আসতে চাইছিল না, ও খেলতে চাইছিল, ওর বন্ধুদের সঙ্গে খেলবে বলে খুব বায়না করছিল। তো ভাবলাম একটু বেরোচ্ছি, তা ওকেও নিয়ে যাই। তো আমরা সপরিবারে বেরিয়ে পড়েছি। অলিভিয়া, তুমি কোথায় যাচ্ছ? বলো বেড়াতে। বেড়াতে চলো।
ঐশিকা, অলিভিয়া আর ওরা তিনজন ওই সাঁকো পেরিয়ে ওই পারটাই যাচ্ছে। আমি অনেকটা দূরেই আছি, আমি সম্পূর্ণ খালের এপারে, আরও একটা খালের এপারে। আমি এইখান থেকে আরও একটা বাঁশের সাঁকো পেরিয়ে ওপারে চলে যাচ্ছি। এই যে বাঁশের সাঁকোটা পেরিয়ে এই যে সেই সাঁকোটা, ওরা যেটা দিয়ে পার হচ্ছিল। তো আমি এবার পার হয়ে যাচ্ছি, ওরা আগে পেরিয়ে গেছে, অনেকটা দূরে চলে গেছে। ওই যে গাছের মধ্যে, ওই যে ওপারটায় আমি তখন ছিলাম।
তাড়াতাড়ি এসো, যাবো বেড়াতে।
চলো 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 চলো,
অলিভিয়া বলছে বাবা তাড়াতাড়ি আসো, বেড়াতে যাবো।
কি রাস্তায় এসেছি।
হ্যাঁ, ভয় লাগে। ঐশিকা কিন্তু এই প্রথম কোনো সাঁকোতে উঠলো, আর সাঁকোতে উঠে ভয় পাচ্ছিল, বলছে আমি সাঁকোতে উঠিনি কোনো। কাদা আছে, কাদা আছে, এদিকে আসো। আর বলছিলাম যে এটাই হচ্ছে গ্রাম্য পরিবেশের মেঠো পথ আর কাদা রাস্তা। আমাদের তো আগে এটা রাস্তা ছিল না গ্রামের দিকে, ঠিক এরকম এদিকে একবার কাদা রাস্তা, কাদা তো এদিকে শুকনো, আর ওইদিকে শুকনো তো এদিকে কাদা, এরকম হেঁকে হেঁকে যেতে হতো। নমস্কার বন্ধুরা, সঙ্গীতা সংসারের কাছে দূরে সকল দর্শক বন্ধুদের জানাই শুভ বিকালের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা, অভিনন্দন। তো আমরা বেরিয়েছি, বলেছি বাড়ি থেকেই যে এক জায়গায় বেড়াতে যাচ্ছি। আমরা যাচ্ছিলাম একটা বাড়িতে তাল কুড়োতে। এখান দিয়ে যে বাড়ি দেখা যাচ্ছে ওই দিকটা, ওই দিকটা আছে সেই বাড়িটা, যেখানে যাবো মনে করছিলাম সেখানে। কি পড়ে গেছে?
টিপ পড়ে গেছে,
টিপ পড়ে গেছে? না না পড়িনি, এই না দিদি ভাইয়ের টিপ কপাল থেকে পড়ে গেছে, তাই খেয়াল রেখেছে। তো আমরা সেখানে যাব বলেই তো বেরিয়েছি। আর এই দিকে একটা মেঠো পথ আছে, সেই পথ ধরে যেতে হবে। আমরা অনেকটাই মেঠো পথ অবশ্য অতিক্রম করে এসেছি, কিছুটা কাদা কিছুটা শুকনোর মধ্য দিয়ে। আর কোথায় যাচ্ছি সেটাও দেখাবো। দিয়ে অবশ্য রেখেছে তাদের বাড়িতে, আমরা আনতে যাচ্ছি। তো কোথায় আনতে যাচ্ছি সম্পূর্ণ পর্বটা দেখাবো, সঙ্গে থাকুন, সাথে থাকুন। আশা করছি পর্বটা ভালো লাগবে। ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন, বন্ধুত্বের হাত বাড়িয়ে দেবেন। যারা নতুন দেখছেন তাদের জন্য একটু অনুরোধ রইল, আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে যাবেন, মুখ ঘুরিয়ে চলে যাবেন না। ঐশিকাকে নিয়েই যাচ্ছি, অলিভিয়াকে নিয়ে। আর যাবো এখন এইদিকে একটা রাস্তা গেছে, সেই রাস্তায়। তো এখান দিয়ে পর্বটা শুরু করলাম, সঙ্গে থাকুন, পুরো পর্বটা আশা করছি ভালো লাগবে। তো চলো যাওয়া যাক আমাদের গন্তব্যে, চলো।
চলো। কিন্তু আমরা যেখানটা যাওয়ার উদ্দেশ্যে বেরিয়েছি সেই রাস্তাটা কিন্তু শুকায়নি।
দাদা সে কি এদেরকে নিয়ে যাবো কি করে?
হ্যাঁ,
হ্যাঁ তো প্রচুর কাদা তো, কি হবে, ফিরে যেতে হবে নাকি?
আমরা মনে হয় আর যেতে পারবো না। এই রাস্তা দিয়ে আমাদের যাওয়ার আশঙ্কা ছিল, কিন্তু যে ভদ্রলোক আসছেন উনি লাফিয়ে লাফিয়ে আসছেন। ঐশিকা বা ঐশিকার মা, ওরা দুজনে তো সেটা পারা সম্ভবই না। অতএব আমাদেরকে অগত্যা ফিরে যেতে হচ্ছে। আমরা এসেছিলাম এপারে তাল কুড়াতে, এবছর এখনও তাল খাওয়াই হয়নি। তো ভেবেছিলাম যে ওপারে প্রচুর তাল গাছ আছে, সেখান থেকে আমরা একটু তাল সংগ্রহ করে নিয়ে আসব, কিন্তু কিন্তু সেই আশা নিরাশা হতাশা বলা যায় এক প্রকার।
আর ওই যে দূরে আরেকজন লাফাতে লাফাতে আসছে, ওই না দেখো আরেকজন লাফাতে লাফাতে আসছে না।
সেই হতাশা নিয়েই আমরা ফিরে যাচ্ছি।
তো আর একদিন আসবো, দেখাবো এপারের পরিবেশটা। এই যে এই পরিবেশটা আরও একদিন ঘুরিয়ে দেখাবো। তো আমাদের ফিরে যেতে হচ্ছে, কিছু করার নেই। তাল আর আমাদের সংগ্রহ করা হলো না, বাড়িতেই আছে, আমাদের গিয়ে নিয়ে আসতে বলেছিল, যে কুড়িয়ে না পেলেও আমরা আর যেতে পারছি না। তোমাদের বাড়ির দিকে যাবো মনে করছিলাম, তো কাদা রাস্তা যেভাবে লাফিয়ে লাফিয়ে তোমরা আসছো, আমাদের এদের পক্ষে সম্ভব না।
কিছু করার নেই, এছাড়া কোনো উপায় নেই।
না, আর রাস্তাও তো নেই, তো আমরা ফিরে যাচ্ছি। আমরা রাস্তা,
আস্তে আসো মেসোমশাই, আস্তে আস্তে আসো
ও।
এটা মেসোমশাই নয়, এটা আমাদের বেয়াই মশাই।
তাহলে। আচ্ছা আচ্ছা, একটু আগেই বলছিলাম পর্বের শুরুতে যে আমরা কোথায় যাচ্ছি আপনাদেরকে দেখাবো। আর এইদিকে একটা রাস্তা গেছে মেঠো পথ, সেই মেঠো পথে আমরা তো বার হয়েছিলাম, অনেকটা রাস্তা আমরা অতিক্রম করে এসেছিলাম কাদা বা একটু শুকনো রাস্তা দিয়ে, কিন্তু এই রাস্তা দিয়ে আর যেতে পারবো না। আমাদের গন্তব্যে আর যাওয়া হলো না, তাল আনতে গিয়ে বেতালে পড়ে গেলাম পুরো। আর একজন মেসোমশাই আমাদের আত্মীয় হয়, আর আরেকজন ছিল, মানে আসছিল, ওনারা এই রাস্তা দিয়েই বার হলেন।
ওনাদের এইটাই রাস্তা, বারোনার যাওয়া আসার রাস্তা এটাই,
হ্যাঁ এটাই রাস্তা, কিন্তু তারা যেভাবে লাফাতে লাফাতে আসলেন তো সেটা তো দেখে আমাদের ভয় হচ্ছে যে সূর্য তো প্রায় পশ্চিম দিগন্তে অস্ত যাওয়ার মুখে, আর এখন যদি এই দেখা দেখা বাড়ি না চলে যায়, এই কাদা রাস্তা অতিক্রম করে যেতে যেতে যে সময় লাগবে, আর ফিরতে ফিরতে অনেকটা রাত হয়ে যাবে।
তাদের আর উপায় নেই।
তো আমরা তাল কুড়োতে যেতে পারছি না, এখন বাড়ির পথে রওনা দেবো নাকি ঐশিকা? ঐশিকা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা তো কাদা রাস্তা থেকে ভয় পাচ্ছিলাম, ঐশিকা কিছুটা ফুল কুড়িয়েছে, এই সূর্যমুখী ফুল না, ছোট ছোট অনেকটাই ফুল কুড়িয়েছে। ও আবার একটু ফুল টুল দেখলে খুব ভালোবাসে তো তুলতে, ঘাসের মধ্যে ফুল হয়েছিল। যাক বাড়ি যাওয়া যাক নাকি, হলো না তো যাওয়ার, চলো।
ওই একজন আসছে, ওই একই রাস্তা, কিন্তু তাদের আর উপায় নেই, আসতে হবে রাস্তা।
হ্যাঁ রাস্তাটা খুব কাদা না?
আমরা যা আমরা যাচ্ছিলাম তোমাদের ওই দিকে,
একটু শুকনো হয়েছে। ওদিকে কোথায় যাবনি? বাঁশতলা দিয়ে সেগুলো যেতে পারবে না।
না না ওই তোমাদের বাড়িতেই যাচ্ছিলাম, প্রভাতীদের বাড়িতে আর কি।
ও তোমার দিদি বাড়িতে আছে তো?
সে আর যাওয়া হলো না।
এখন ফের আসতে আর কাদা লাগবে না, সাইডে সাইডে যাওয়া যাবে।
তো চলো ওই শিখা, দেখায় দেখায় বাড়ি ফিরে যাই।
হ্যাঁ হ্যাঁ চলো চলো, আর অপেক্ষা করে লাভ নেই। আর ওইদিকে একদম বোঝাই যাচ্ছে যে সূর্য একদম অস্ত গেছে প্রায়, আর সামান্য একটু বাকি আছে। এই বলছিলাম যে সূর্য পশ্চিম দিগন্তে অস্ত যাচ্ছে, তো সেটাই এই মুহূর্তটা দেখেই বোঝা যাচ্ছে।
যাবো।
এই দিকের এই গ্রাম্য যে পরিবেশটা, এটাই দেখতে খুব সুন্দর লাগে। আর সামনে আছে একটা বড় ঝিল। আমরা ওই ঝিলের পাড়ে এসে আগেও অনেক ভিডিও করেছি, তবে হয়তো সেভাবে করা হয়নি। তবে ওই ঝিলটা দেখাতে পারলে, এত সুন্দর একটা বড় ঝিল আমাদের ওপারটায় তো কোথাও নেই, এই পারটায় আছে। তো ঝিলের এই পাশটাতে একটা বট গাছ আছে, সেই বট গাছে কিন্তু এই সময়টা পাখি পুরো সাদা হয়ে যায় বকে, মানে বক এত সুন্দর বসে থাকে ওখানে, সারস বা বক সুন্দর। ওই যে কিছুটা পাখি আসছে যাচ্ছে, আর ওখানে কিছুটা সাদা অংশ দেখা যাচ্ছে। কিছু ফেলে এখন বাড়ির দিকে এগিয়ে যাব, সূর্য পুরো অস্ত গেছে, আর দেরি করবো না বিশেষ।
ঐশিকা ফুচকা কিনে যে অলিভিয়া বলছে আমায় দাও,
ওই না ওই না ফুচকা, ওই তো।
ঐশিকাও যাচ্ছে দোকানে ফুচকা আনতে, বলে আমায় দাও।
হ্যাঁ ও চলে যাচ্ছে দোকানে একা একা, বলছে কি আমাকে দাও। চলো ফুচকা।
খুব খুশি ও, খুব খুশি, অনেকদিন বাড়ির থেকে বেরোতে পারে না তো।
হ্যাঁ হ্যাঁ, তাহলে খাবার নিয়েছে ফুচকা।
খালি পায়ে, খালি পায়ে যে জুতো খুলে বলে জুতো পায়ে লাগছে।
ওই জুতোটা পায়ে গরম লাগছে ওই জন্য খুলে দিয়েছে। ওই চলে এসেছি চলে এসেছি, জুতো পরি নেই।
এই গাড়ি এসছে,
নাও নাও জুতো পরে নাও, বাড়ি গিয়ে খাবার খাবো।
গাড়ি আসছে।
চলো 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 ঐশিকা চলো।
খরচা, হ্যাঁ হ্যাঁ, বাহ বাবা নাচ করছে, অনেকদিন পর বাইরে বার হয়েছে। না জুতো পরে পরে না। ঐশিকার বাবা ঐশিকা আগেই চলেছে, আর আমি আর অলিভিয়া পিছনেই যাচ্ছি। অলিভিয়া তো জুতো খুলে আর আমার হাতে ধরিয়ে দিয়েছে, বলছে আর পরবো না, ক্লান্ত হয়ে গেছে।
আমি সাজিয়ে আমি সাজিয়ে দিয়েছি।
ফুচকা বাড়িতে নিয়ে এসে, হ্যাঁ অলিভ ঐশিকা সাজিয়ে দিয়েছে, আর অলিভিয়া এসে বসে গেছে দিদির পাশে, খাবে দুই বোনে। ওকে একটা শুধু দাও আগে,
শুধু কেন?
হ্যাঁ কারণ ঝাল লাগবে তো, ওকে শুধু দাও। হাত ধুয়েছো তো ভালোভাবে?
হুম।
আচ্ছা, খাওয়ার আগে একটু হাত ধুয়ে নেবে সবসময়, ভালো হবে। হ্যাঁ অলিভিয়া এবার মনে হয় তেঁতুল জলে, তুমিও তেঁতুল জলে ডুবিয়ে খাচ্ছ? তাই তুমি জানো খেতে হয়? ও বাবা কেমন করছে দেখো না, টক বলছে টক।
আমার সবগুলো ভিজিও না, সবগুলো ভিজিও না, দিদিভাই খাবে তো। সবগুলো নিয়ে নিয়ে টক জলে ভিজে যাচ্ছে। তুমি ভিজিয়ে খাও, কিন্তু দিদিভাইকে ওভাবে ভিজিয়ে দিও না, ওইভাবে খায় না সোনা। তুমি চলে খেয়ে নাও শিখা। হ্যাঁ হুম, একটু আলু মাখা দাও, দিয়ে তেঁতুল জলে ভিজিয়ে আর খেয়ে নাও। ফুচকা দোকানের ধারে গেছি মা, বুঝলে?
খাই
আর অলিভিয়া ঐশিকার কাছে দিয়েছি ফুচকাগুলো, তা অলিভিয়া দৌড়ে গেছে দোকানের কাছে, বলছে কি আমাকে দাও আমাকে দাও, মানে দিদিভাইকে দিয়েছো আমাকেও দাও। এসে খেতে বসে গেছে দুজন।
পান্তা এখানে পান্তা
ঐশিকা বাড়ি এসে গেছে রে।
হ্যাঁ এই এক্ষুনি আসলাম, আস।
অলিভিয়া, তুমি তোমার দিদিকে এগিয়ে আনতে গেছিলে নাকি?
না না ও যায়নি,
লজ্জা দিতে হবে না। এই তো এটা কার? এটা এটা ঠাম্মার দাও, এটা ঠাম্মার দাও।
থামাও আমার নাও।
আর এইটা কি? কি দেখা তো? কি বলো?
আমার জন্য ওটা, আমার জন্য, আমাকে দাও আমাকে দাও।
খাবার
কি খাবার রে, আমাকে দে।
না না,
কেন আমাকে দাও না? কি খাবার?
পকোড়া।
পকোড়া এনেছে বাবা?
এখানে রাখ, এখানে রাখ।
দিদিভাইকে দাও আগে, আমার দিদিভাইকে দাও।
দিদির একটা, তোমার একটা।
আমাকে তো দাও।
না বললে হয়?
না বলতে নেই, দিতে হয়, ভাগ করে খেতে।
দিদির একটা, দিদিকে একটা দাও।
হ্যাঁ হ্যাঁ ওই
বলা। আরে পেঁপে নিয়ে এসছি দুটো, আর বিশেষ কিছু নিয়ে আসিনি বাবা। ট্রেনে প্রচন্ড ভিড়, খুব কষ্ট হয়েছে।
ওই ঠিক আছে। হ্যাঁ এই সময়টা প্রচন্ড ভিড়ই তো থাকে। অলিভিয়া তুমি খাচ্ছ?
হাত দিয়ে
বাবা কি খাবার এনেছে?
আমার না, আমার নাও।
হাত দিয়ে।
এটা কে? কে এটা? এটা কে? অলিভিয়া?
হুম,
আ এটা কি অলিভিয়া?
হ্যালো,
তাকাও
তাকাও তাকাও, তুমি তাকাও। হ্যাঁ, বড় একেবারে পণ্ডিত।
তাকাও,
অলিভিয়া, ওটা কি খাচ্ছ?
বলো বলো পকোড়া। পকোড়া
পকোড়া। ভালো লেগেছে?
বলো মাংস খাচ্ছি। মাংস।
ভালো লেগেছে অলিভিয়া?
এই আমার খুব মুখরোচক খাবার।
করে নেমে গেল তাই দেখো। ও, তুমি তো দেখছি রাতের খাবার রেডি করেই ফেলেছো।
হুম, একদম।
কি ব্যবস্থা আছে?
ভাত, ডাল, আলু ভাজা, রুটি, যে যেটা খেয়ে খাবে।
ও আচ্ছা,
আমি তো রুটি খাবো।
রুটি খাবে?
হুম।
না, তোমার জন্য ভাত করেছি। তোমার ডাক্তার ভাত খেতে বলেছে না, ওই জন্য। আনন্দটা দেখো, কি খাচ্ছ কি?
কে? হ্যাঁ,
আলু ভাজা।
আলু ভাজা, আলু ভাজা দেখে আনন্দ করছে।
সাবান দাও, ওটা সাবান দাও।
ও আলু ভাজা খেতে খুব পছন্দ করে, ওই জন্য বলছে আলু ভাজা। আলু ওই তো তোমার পায়ের কাছে। হ্যাঁ, ওই চাটা নিয়ে আসো।
তো ডাল, আলু ভাজা,
রুটি ভাত
রুটি, ভাত।
হুম,
সারা
বসে যাব খেতে।
সরো সরো, হ্যাঁ বসে যাও। আস, মায়ের জন্য রুটিটা ভিজিয়ে দিয়েছি, আর মা বললো ডাল দিয়ে দাও মা, আমি মাখিয়ে নেব। একটু ধুয়ে ফেলে দিলাম রুটিটা,
দাও।
আর এবারে ডাল দিয়ে দিচ্ছি, মা খেয়ে নেবে। অলিভিয়া,
কি দেবে? এ এ আলু কি নিবি? দাঁড়া, আমি দিচ্ছি, আমি অর্ডার দিচ্ছি। অর্ডার
আর কি নেবে অলিভিয়া? এ অলিভিয়া কি নিবি?
অর্ডার
অলিভিয়া বলছে ওয়াটার দাও, ওর দিদিভাই বলেছে জল দিদিভাইকে দিচ্ছে।
হ্যাঁ অর্ডার নাও। বলো দিদিভাইকে, বলো অর্ডার নাও, বলো অর্ডার নাও।
ও আগে খেয়ে নেই। জ্যাঠামশাই এসছে, তাড়াতাড়ি যাও, দরজা খুলে দাও।
দরজা খুলতে, দরজা
অলিভা দরজাটা খুলে দাও,
দরজা খুলতে এসো, দরজা খুলতে।
তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও।
দিদিকে বলো, বলো অর্ডার নাও, বলো।
তাই দিয়েছো।
এ যান তো, এ যান তো, ভাত খাইয়ে যায়, ভাত খাইয়ে যা।
এরম বলেছে? না, ওরম বলতে নেই।
হ্যাঁ, ও ঠাকুরমা মাঝে মধ্যে ডাকে বা বাবা এসে ডাকে, ওই জন্য।
ওর বাবা বলছে জান তো কলকাতা গেছি, ডাকে হাত কাট
বাড়ি
কোথায় গেল জান তো, কোথায় গেল?
ভাত খাবে আর
অলিভিয়া কিন্তু জ্যাঠামশাইয়ের কাছে গেছে, বলছে ছলাক ছলাক গান, মানে ময়না ছলাক ছলাক একটা গান আছে, তো সেই গানটাই চালাতে বলছে।
হ্যাঁ যেটা
ও ওই গানটা চালালে কি করে, একটু নাচ করে, মানে নিজের মতো করে যতটা জানে।
হ্যাঁ, যা, যা, তুমি যাও ওখানে তাড়াতাড়ি,
তো জ্যাঠামশাই যা বলছে তাই কিন্তু শুনছে, যে ওখানে দাঁড়াও।
কোমরে হাত দিয়ে নাচো, ওইখানে চলে যাও। হ্যাঁ যাও, এখন নাচো, হ্যাঁ নাচো, নাচো।
ঐশিকা তুমি খেয়ে নাও, ও দুষ্টুমি করছে দেখে না। একটু আগেই বলছিলাম যে অলিভিয়া কিন্তু ময়না ছলাক ছলাক গানে নাচ করে, তো এখন ও জ্যাঠামশাই গানটা ছেড়ে দিয়েছে, বলছে কোথায় কোথায় একটু দেখি, বলে আবার একটু দেখে নিল, নিয়েই আর আবার এই নাচ শুরু করে দিয়েছে। জ্যাঠামশাই যেমন বলছে তেমনই নাচ করছে, কখনো ঘুরে ঘুরে। আসলে ও দিদি তো খেতে বসছে, না হলে ওর দিদি যখন ওর সঙ্গে নাচে, দিদি যেমন করে নাচে তেমনই করে ও নাচে। সবাই বলছে ঘুরে ঘুরে নাচো, তো ও আবার ঘুরে ঘুরে নাচছে। আসলে গানটা দিতে পারছি না একটাই ভয়ে, কপিরাইট। আর ওর কাণ্ড কারখানা দেখে তো বাড়িতে সবাই হাসে যে এতটুকুনি বয়সে খুব পেকে গেছে মেয়েটা। আর এই এখন জ্যাঠামশাই গান ছেড়ে দিয়েছে ফোনে, একটুখানি করে দেখে নিচ্ছে মাঝে মধ্যে, আবার মাঝে মধ্যে নাচ করছে। ও বাবা বলছে এভাবে নাচো এভাবে নাচো, তো সেভাবেই নাচ করছে ও। দিদির কাছে চলে এসে আবার ওর চেনটা খুলে দিচ্ছে, কখনো লাগাচ্ছে এরকম। বাবা দেখাচ্ছে যে গালে হাত দিয়ে নাচো, তো আবার গালে হাত দিয়েই নাচছে। এত দুষ্টু হয়েছে না অলিভিয়া।
ও মা, কালকে আমার ইন্টারভিউ আছে। হ্যাঁ, তা সকালবেলা রাস্তার সময় পাবো না, ফার্স্ট সকালে চলে যাবো।
সাবধানে যাইও, সাবধানে যাইও।
আনো তাহলে
জ্যাঠামশাইকে বলো, বলো সাবধানে যাবে, বলো সাবধানে যাবে।
হ্যাঁ বলো। হ্যাঁ বলো।
হ্যাঁ সাবধানে,
বলো
হ্যাঁ বলছো।
সাবধানে যেও।
কি আবার বলো।
হ্যাঁ বলো।
হ্যাঁ সাবধানে দিও।
হ্যাঁ সাবধানে যেও। বলো আবার আসবে কালকের,
হ্যাঁ।
কালকের আব্বা। হ্যাঁ
এই শাকগুলো ছড়িয়ে দিচ্ছ কোন দেখে মাটি
দেবো দেবো। খাওয়া দাওয়া তো সবার হয়ে গেল, ঘুমিয়েও পড়েছে অলিভিয়া, ঐশিকা, মা সবাই ঘুমিয়ে পড়েছে, আর আমরা দুজন
আমাদের তো শেষে অনেক কাজ থাকে না, আমার ওদিকে বাসন ধোয়া, তারপরে ওভেন পরিষ্কার করা থেকে নিয়ে শুরু করে টেবিল মোছা, সমস্ত রকম কাজ। তারপরে বাইরেরও কাজ থাকে, সেগুলো বেশিরভাগই ঐশিকার বাবা করে।
বাইরে একটা দুটো হাঁস মুরগি আছে, সেগুলো তোলা, ঘরে চাবি দেওয়া, এগুলো আমার কাজ। সাইকেল তোলা, সাইকেল মোছা, সাইকেলটা চাবি দেওয়া, করতে করতে আমাদের অনেকটা রাত্রি হয়ে যায়।
এই করতে করতে আমাদের অনেক রাত হয়ে যায়।
আর একা করলে আরও রাত হয়, দুজন মিলে হাতে হাতে করি। বলে না যদিও, তবু আমার করতে হয়। সংসারটা তার একার নয়, সবাই হয়।
তবে আজকের এই মানে আশাটা পূরণ হলো না, তাল খাওয়ার আশা।
তা সে যাই হোক হয়নি,
সত্যি সত্যি এবছর পরে যে ভাবলাম না যাচ্ছি সবাই মিলে একটু ওদের বাড়ি থেকে বেরিয়েও আসবো, আর সঙ্গে একটু তালও নিয়ে এসে আর একটু তালের বড়ি করবো, কারণ এবছর বাচ্চাগুলোও খায়নি।
তো
সত্যি সত্যি ওদের মুখের দিকে ওরা যখন পাড়ায়, হ্যাঁ বাচ্চা মানুষ তো, হ্যাঁ গম বলে, হ্যাঁ
কারোর খাওয়া হয়নি। আর ওরা খায়নি, পাড়ায় অনেকে খায় তো, এসে বাড়ি এসে ওই শিকাটা বোঝে, ও এসে বলে, জানো মা, জানো বাবা, ওদের বাড়ি আছে তাহলে নাড়ু হয়েছে।
ওই জন্য তো দেখবেন কালকের দিকে যদি যাওয়া যায়।
তো আমি বলি এই করি করি করতে করতে দেখি এর মধ্যে বলে রেখেছি পরিচিতর ভিতরে যে আমাদের একটু তালের ব্যবস্থা করে দিও, মানে তাদের বাড়ির কাছাকাছি তাল গাছ আছে, তাল পড়লে তারাই তো আগে পাবে, কারণ এখন তো তালের মানে সেই যে হিউজ পরিমাণে যে তাল ছিল সেটা এখন আর নেই, কমেও গেছে শেষের দিকে।
ওটাই, ওই পারটা বেশি তাল গাছ আছে, এই দিকটা নিয়ে এপারে তো দেখাও যায় না। না এখন শেষের দিকে তো।
বললো যে হয়তো পাওয়া যেতে পারে একটা দাতা, সে ভবিষ্যতের ব্যাপার। আমি বললাম তবু দিও, আর না হলে অগত্যা বাজার থেকে কিনেই নিয়ে আসতে হবে।
ওটাই।
তো যাই হোক, সে যখন আজ হলো না, অন্য আর একদিন দেখা যাবে। তো আর পর্বটা বেশি বাড়িয়ে লাভ নেই। খাওয়া দাওয়া শেষ হলো, কাজকর্মের মধ্যে দিয়ে ভিডিওটা আজ এখানে শেষ করছি।
হ্যাঁ, তো দেখা হচ্ছে আগামী পর্বে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের যত্ন নেবেন। নমস্কার।
নমস্কার।